প্রিয় সুধী, ইবনে মাজায় একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমন অনেক রোজাদার আছে যারা শুধুমাত্র ক্ষুধার্তই থাকে, ক্ষুধার্ত থাকা ছাড়া রোজা রেখে তাদের আর কোনো ফায়দা হয় না। তো এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বলেন যে যারা রোজা রাখার পর গীবত করে, পরনিন্দা করে, মানুষের সমালোচনা করে, মানুষের অগোচরে, এই সমস্ত মানুষ রোজা রাখার কারণে যে সওয়াব পেত তাদের এই সওয়াবটা নষ্ট হয়ে যায়। তারা প্রকৃতপক্ষে রোজা রেখে যে ফাজাইল অর্জন করার কথা তা অর্জন করতে পারে না। শুধু রোজাদারদের ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য নয়, যারা মানুষ দেখানোর জন্য, লোক দেখানোর জন্য তারাবি পড়ে, তাহাজ্জুদ পড়ে, তাদের সওয়াবও নষ্ট হয়ে যায়। এজন্য আমাদের নেক কাজগুলো, সিয়াম হতে পারে, সালাত হতে পারে, তাহাজ্জুদ হতে পারে, সব কিছুই হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে দেখানোর জন্য। যদি তা আমরা করতে পারি তাহলে আমরা এর থেকে পূর্ণাঙ্গ ফাজাইলটা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। তো এই হাদিস থেকে আমাদের মূল শিক্ষা হচ্ছে যে রোজা রাখা অবস্থায় শুধুমাত্র রোজাটা যেন আমরা এই যে না খেয়ে আছি এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ না থাকে, বরং আমরা আমাদের হাতকে সংযত করি, আমরা আমাদের জিহ্বাকে সংযত করি, আমরা আমাদের নজরকে সংযত করি, আমরা আমাদের কানকে সংযত করি, সব কিছুকেই যেন আমরা সংযত করি। এই জিহ্বা দিয়ে যেন কাউকে গালি না দেই, এই জিহ্বা দিয়ে যেন আমরা অন্যের খারাপ কথা, কটু কথা, দোষ তালাশ না করি, দোষের বর্ণনা আমরা না করি, গীবত না করি। আমরা যেন এই কান দিয়ে গান না শুনি, খারাপ কিছু না শুনি। তারপরে হচ্ছে আমরা এই চোখ দিয়ে যেন খারাপ কিছু না দেখি, খারাপ কিছু দেখে যেন আমরা মজা না নেই। এই যে সব বিষয়কে মাথায় রেখেই যখন আমরা আল্লাহকে ভয় করব, তাকওয়া অবলম্বন করার সাথে সাথে যখন আমরা সিয়াম পালন করব, তখন আমরা সিয়ামের পূর্ণাঙ্গ ফাজাইল অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি আমরা এগুলো না করতে পারি তাহলে ওই যে হাদিসের মধ্যে যেটা বলা হয়েছে, আমাদের শুধু না খেয়ে থাকাই হবে, কিন্তু কোনো সওয়াব আমরা পাবো না। আমাদের রোজাটা আসলে রোজার মতো হবে না, বা সিয়ামটা সিয়ামের মতো হবে না। তো আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা যেন সতর্ক হতে পারি, সাবধান হতে পারি, আমাদের প্রত্যেকটা সিয়াম যেন আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই বোনেরা, সমাজে এরকম অনেক মানুষ আছে যারা অসতর্ক, অসাবধান, শুধু না খেয়ে থাকে, রোজা আসলে কি জিনিস এটা বোঝে না। এজন্য আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন সবাই যেন এই হাদিসটা সম্পর্কে জানতে পারে এবং আমল করতে পারে। আপনার কারণে যদি একজন মানুষও জানতে পারে এবং আমল করে, এর জন্য আল্লাহ তাআলা আপনাকে অনেক সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। এজন্য নেক নিয়তে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনার যদি কোনো জিজ্ঞাসা বা জানার থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সে সম্পর্কে আপনাদেরকে জানানোর। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
Assalamu alaikum.